আমি আজকে আপনাদের সঙ্গে গাছের ব্যাপারে দু তিনটে গাছের পরিষেবা নিয়ে কিছু টিপস আমি শেয়ার করব। আমি নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়েছি, আপনাদের যারা গাছপ্রেমী তাদের সঙ্গে শেয়ার না করলে ঠিক আমার মনটা ভালো লাগছে না। তাই জন্য প্রথমে যেটা দেখাবো, এটা একটা স্প্রেয়ার বটল। এটা 2 লিটারের, এই যে মাপ দেওয়া আছে এখানে 2 লিটার জল ভরে নিয়েছি আমি, প্লেন ওয়াটার কল থেকে ভরে নিয়ে এসেছি। 2 লিটার আমার লাগবে। এটা baking soda, baking soda লুজও পাওয়া যায়, কৌটোতেও পাওয়া যায়, যেরকম ঘরে থাকবে। এই baking soda আমি জলে মেশাবো এবার। 1 লিটার জলের জন্য 1 চা চামচ। তা যেহেতু আমার 2 লিটার জল, আমি 2 চা চামচ নিয়ে নিচ্ছি। 1 চা চামচ দিয়ে দিলাম, আরও 1 চামচ লাগবে। এরকম স্প্রেয়ার বটল আপনাদের কাছে অনেকেরই আছে জানি, তবু যাদের নেই এমনি সাধারণ স্প্রেয়ার বটল তাদের জন্য বলছি, এটা পাম্প সিস্টেম। এই জল ভরে নিয়ে তারপর যা মেশালাম এটা একটু ঝাঁকিয়ে নিচ্ছি। 2-1 মিনিট টাইম লাগবে জলের সাথে মিশতে। এবার একটু পাম্প করে রাখি। যখনই পাম্প করতে করতে আটকে যাবে তখনই বোঝা যাবে যে হয়ে গেছে ভেতরে। ব্যাস, এটা আমি একপাশে সরিয়ে রাখছি, জলের সাথে সলিউবল হোক, তারপর আমি এটা কাজটা আপনাদের দেখাবো। এইবার এই গ্লাসের এক গ্লাসের থেকে একটু কম জল নিয়েছি। এই কাপে নিয়েছি 1 চা চামচ চিনি।
ঠিক এই চামচের চা চামচ যেমন আমাদের রান্নাঘরে থাকে, এই চিনি আমি মিশিয়ে দিচ্ছি। এটাও ভালো করে একটু গুলে আমি এক পাশে সরিয়ে রাখবো, কারণ জলের সাথে চিনি গুলতে একটু টাইম লাগবে। এটা গরম জল হলে হতো, গাছের জন্য তো আমি গরম জল ব্যবহার করব না, ঠান্ডা জল, তাই জন্য এটাও আমি এক পাশে সরিয়ে রাখছি যতক্ষণ না জলের সাথে না মিশে যায়। তারপরে আমি এর কার্যকারিতা দেখাবো। এইবার আমি দেখাচ্ছি, একটা খালি টব নিলাম আমি। এবার এটা ফেলে দেওয়া একটা গামছা, মানে যে কোনো সুতির কোনো কাপড় ফেলে দেওয়া, যেগুলো আমরা বাড়িতে পরে কিছুদিন পর ছিঁড়ে গেলে বা রং উঠে গেলে ফেলে দিই, কিন্তু সুতির হওয়া চাই। এটা একেবারেই সুতির, তাই জন্য এই গামছা ব্যবহার করছি। এটা আগেও কাজ করেছি, তাই এরকম মাটি মাখা। আবার এর মধ্যেই আপনাদের দেখাবো যে কি করেছিলাম আমি। এই গামছার মধ্যে এবার আমি খানিকটা garden soil, যেগুলো আমার আসলে এই ব্যাগের মধ্যে রেখেছি শুকনো মাটি, এগুলো গাছ যেগুলো সিজনের গাছ হয়ে গেছে ওগুলো আর ফুল বা ফল মানে দেবে না, সিজনের ফুল বিশেষ করে, সেগুলো আবার সামনের বছর আমি লাগাবো। সেই মাটিগুলো আমি পরিষ্কার করে একটু রোদে শুকিয়ে রেখে দিয়েছি। এগুলো আবার আবার কাজে লাগবে নতুন গাছ বসাতে। এমনি সাধারণ মাটি দিয়ে দিচ্ছি প্রথমে। এটা খুব তাড়াতাড়ি kitchen waste দিয়ে সার তৈরি করার পদ্ধতি দেখাচ্ছি আমি। আমি নিজে আগে পরীক্ষা করে দেখে তারপর কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো সব পানি ফলের খোসা আমরা সব ফেলে দিই খোসা। এই 1.5 কিলো মতো পানি ফল বাড়িতে এসছিল, সেই সব খোসাগুলো সংগ্রহ করে রেখেছি। এইবার এই যে এর মধ্যে আমি দিয়ে দিয়ে মাটির লেয়ার, তারপরে এই ফলের খোসা। ফল যেমন মানুষের কাজে লাগে, খনিজ পদার্থ ভর্তি, আমাদের সুস্থ হতে, আমরা কেউ অসুস্থ হলে বা সুস্থ মানুষ সম্পূর্ণভাবে হেলদি থাকতে, ফিট থাকতে আমরা তো ফল খেয়েই থাকি, সেই ফল গাছকেও খাওয়ানো যায় যে কিভাবে, সেইটাই আমি দেখাচ্ছি। এবার এর ওপর আবার একটু মাটির লেয়ার দিয়ে দিলাম। আর আপনাদের কাছে যদি সম্ভব হয় কেঁচো সার বা গোবর সার পুরনো, সেইটা একটু দিলে তাড়াতাড়ি কম্পোস্ট হবে। মানে ডিকম্পোস্ট হতে এই সব সারের মধ্যে তো কেঁচো থাকে, নয়তো মানে এগুলো তো ডিকম্পোস্ট হয়ে গেছে, পোকা জন্মায়, সেগুলোই সাহায্য করবে। এক মুঠ ভার্মি কম্পোস্ট, কেঁচো সার যেটাকে বলে, এই দিয়ে দিলাম। 2 মুঠ মতো দিয়েছি এখানে।
আবার খানিকটা এরকম ফলের খোসা, পানি ফলের খোসা, আমার সব যেগুলো রোজকার তরি তরকারির খোসা ওগুলো আমি সারের জন্য ব্যবহার করে ফেলেছি, তাই ওগুলো আনতে পারলাম না, শেষ হয়ে গেছে ওগুলো। সব সার তৈরির জন্য আমি ওগুলো লাগিয়ে দিয়েছি কাজে। এর সাথে দিয়ে দেব খানিকটা পেঁয়াজের খোসা। পেঁয়াজ কাটার পর আমরা এই খোসাগুলো তো ফেলে দিই, ভীষণ উপকারী গাছের জন্য, পটাশিয়াম ভরপুর, ফুল ফল আনতে সাহায্য করে। কিছু কলা বাড়িতে পাকা কলা, সেইগুলো ফেলে দেওয়ার পর এই যে ছোট ছোট টুকরো করে কলার খোসাগুলো সব কাঁচি দিয়ে দিয়ে টুকরো করে চা পাতা মিশিয়ে ফেলে দেওয়া চা পাতা, মানে যেগুলো আমরা চা খেয়ে ছাঁকনিতে পড়ে থাকে সেই সব চা পাতা মিশিয়ে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেই সব কলার খোসাগুলো একটু সফট হয়ে গেছে, এইবার এই দিয়ে দেবো এর মধ্যে। কলার খোসায় নাইট্রোজেনের পরিমাণ কম, কিন্তু পটাশিয়াম ভরপুর, মানে ফল ফুল আনতে সাহায্য করে, যেটা প্রয়োজন। রাসায়নিক সার বাজারে খুব তাড়াতাড়ি ফল হয়, কিন্তু শরীরের পক্ষে তো ক্ষতিকারক। এটা হয়তো একটু দেরি হবে ফল ফুল আনতে, কিন্তু দীর্ঘস্থায়ী। দিয়ে দিলাম। আর একটু মগে করে প্লেন জল এনে রেখেছি, এবার একটু ছিটে দিয়ে দেবো এর ওপর। ডিমের খোসা যেগুলো আমরা বাড়িতে ডিম খাওয়ার পর খোসা সব ফেলে দিই, সেইগুলো আমি ভালো করে ধুয়ে গ্রাইন্ডারে গুঁড়ো গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। সেই খোসাগুলো এবার আমি কিন্তু অবশ্যই ধুয়ে শুকিয়ে তারপর করতে হবে। ক্যালসিয়াম ভর্তি, গাছের জন্য প্রয়োজন। গাছের ডালপালা শেকড় মজবুত করবে এতে। অনেক রকম সার, রাসায়নিক সার বাজারে ভর্তি, অনলাইনে সার্চ করলেই পেয়ে যাবেন সঙ্গে সঙ্গে। কিন্তু এইসবের গুণাগুণ একবার যদি আপনি এর সুফল পান না, আপনার ইচ্ছেই করবে না আর কোনো বাজারের সার, কেমিক্যাল সার ব্যবহার করি। আবার একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি, এটা পাউডার যেহেতু। এই বাকি ফলের খোসাগুলো দিয়ে দিচ্ছি এবার।
কলার খোসা যা বেঁচে ছিল দিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু চা পাতাও মেশানো, কারণ চা পাতা নাইট্রোজেনের পরিমাণ প্রচুর থাকে, যেটা কিনা গাছের পাতা সবুজ হয়ে থাকে একদম। এবার যে সব গাছে পাতা জন্মাচ্ছে না, দেরি হচ্ছে খুব, সেই সব গাছে খুব তাড়াতাড়ি পাতা চলে আসে আর সবুজ রং দেখলেই মন ভরে যায়। দিয়ে দিলাম। এইবার garden soil যেটা প্লেন মাটি দেখালাম সেটা দিয়ে দিচ্ছি ওপরে চাপা দেওয়ার জন্য। মাটি কিন্তু চাপা দিতে হবে, চাপা না দিলে কিন্তু ডিকম্পোস্ট হতে দেরি হবে অনেক, শুধু ওই সব খোসার জুস বেরিয়ে যাবে। এই মাটির সাথে দিলে পরেই কিন্তু মিলে মিশে ঝুরঝুরে একটা সার তৈরি হবে, যেটা আপনি নিজেই দেখলে অবাক হয়ে যাবেন। কিন্তু একটু সময় সাপেক্ষ, একটু ধৈর্য ধরতে হবে। আবার একটু জলের ছিটে দিয়ে দিচ্ছি। ওপর থেকে এই ভার্মি কম্পোস্ট যেটুকু বেঁচে ছিল দিয়ে দিচ্ছি সম্পূর্ণ। এতটা না দিলেও চলবে, দু মুঠ মতো ব্যবহার করলেই হবে। আর সামান্য একটু মাটির লেয়ার দিয়ে দিলাম। শুকনো পাতা টাতা আপনার ছাদ বাগান হোক কি ব্যালকনির শুকনো পাতা যেগুলো ঝরে পড়ছে এখন এই সময়, এই শীত আসেনি এখনও, কিন্তু এই সময় থেকে গাছের যেসব পাতাগুলো ঝরে পড়ছে একটাও কিন্তু ফেলে দেবেন না, এই সব একদম এর মধ্যে করে দিয়ে সার তৈরি হয়ে যাবে সুন্দর। এইবার এই গামছা ভালো করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। মাঝে মাঝে এখন এই ছায়াতে রেখে দেবো যেখানে রোদ্দুর পড়ে না, কিন্তু শুকিয়ে গেলে ওপর থেকে বোঝা যাবে। এই কাপড়টা যদি শুকিয়ে যায় একদম শুকনো দেখায়, তাহলে মাঝে মাঝে একটু জলের ছিটে দিলেই চলবে। এই এখন যেভাবে জল ব্যবহার করলাম অতটা না দিলেও শুধু এই কাপড়টা একটু ভিজিয়ে দিলেই চলবে। ব্যাস, এটা কিন্তু মাঝখানে আর খোলারই দরকার নেই অন্তত এক মাসের জন্য। এক মাস পর দেখলে নিজেই অবাক হয়ে গেছি আমি। আপনাদের বলছি না, আপনারা আগে করে কমেন্টের মাধ্যমে জানাবেন যে সত্যিই হলো কি না, তবে আমার মনটা ভালো লাগবে। এই যে গামছা পুরো ভিজিয়ে দিলাম।
একদম শেডের তলায় আমি এই টব রেখে দেবো এখন। যেখানে রাখছি 2-3 ঘন্টার জন্য মাত্র রোদ্দুর পড়ে, সেটা অসুবিধা নেই, সকালের রোদ্দুরটা তাও, কিন্তু বেলার দিকে 12টার পর থেকে রোদ্দুর পড়লে কিন্তু সেটা ওই যে ভেতরে যে পোকাগুলো জন্মাবে না নিজে থেকে ডিকম্পোস্ট হওয়ার জন্য, সেগুলো মরে যাবে, কাজ হবে দেরিতে। তাই জন্য রোদ্দুরটা একটু কম লাগলেই ভালো। এটা আমার স্থলপদ্ম গাছ, নতুন করে পাতা বেরোচ্ছে, পুরনো পাতা সবই ঝরে গেছে মোটামুটি। ফাঙ্গাস অ্যাটাক বা পিঁপড়ে পোকামাকড় আক্রমণ যাতে না হয় তার জন্য আমি যেটা baking soda গুলে রেখেছিলাম স্প্রেয়ার বটলে, সেইটা এবার একটু স্প্রে করে দেবো। গাছের মাটি ভিজিয়ে দিচ্ছি। এবার চলে যাব আমার শিউলি ফুলের গাছে। এই গাছটারও পাতা দেখছি ধারগুলো একটু পুড়ে পুড়ে গেছে, এখানেও স্প্রে করে দিচ্ছি একটু। এই বেকিং সোডার ওয়াটার এতই উপকারী, ক্ষতি তো করবেই না গাছের, যদি কাজ না হয় কোনো ক্ষতি করবে না, কিন্তু পোকা মাকড় দমনে গার্ডেন ফ্রেন্ড বলা হয় একে। আর একটু পাম্প করে নিচ্ছি।
কিন্তু আপনাদের একটা কথা বলে দিচ্ছি, যখনই স্প্রে করবেন তখনই কিন্তু এই আমি যেমন এখন এসছি 4:30 বেজে গেছে, মানে সূর্যের আলো আস্তে আস্তে নিভে ঠান্ডা বাগান এখন, এই সময়টা সঠিক। আর সম্ভব হলে সকাল 8টার মধ্যে, তারপরে নয়। রোদ্দুরের তাপ বেড়ে গেলে কিন্তু এইসব পোকামাকড় দমনের এইসব স্প্রে একেবারেই উচিত নয়। এটা অপরাজিতা ফুলের গাছ, বর্ষাকালে অনেক ফুল দিয়েছে, এইবার একটু স্প্রে করে দিচ্ছি, মাটি ভিজিয়ে দিলাম। চলে যাব নাকচাপা গাছ, আমার ফুল দিয়েই যাচ্ছে, তার বিশ্রাম নেই। তুলে নিচ্ছি এক ঝুড়ি করে ফুল রোজই, আবার পরের দিন সকালে এসে দেখছি গাছ ভর্তি ফুল। এখানেও মাটি ভিজিয়ে দিলাম একটু। আপনি যেমন পরিষেবা দেবেন তার দ্বিগুণেরও দ্বিগুণ বেশি আপনাকে হাসি খুশিতে ভরিয়ে দেবে গাছ। আমি নিজের আবেগ অনুভূতি দিয়ে এইসব কথা আপনাদের সাথে শেয়ার করছি, করে ভালোও লাগছে খুব। ফুলের মধ্যে কুড়ির মধ্যে দেব না, এই পাতাগুলোতে একটু স্প্রে করে দিই যাতে পিঁপড়ে পোকামাকড় যাতে অ্যাটাক না করে। কেননা ওই ছোট ছোট কুড়ি বেরোলে পিঁপড়েদের খাওয়ার কিছু করার নেই, ওরা তো খাবেই, ওদের সবারই পেট আছে। মুকুটের মতন হয়ে আছে একদম সাদা তাজ। আমি কিন্তু বিশ্বাস করবেন কিনা জানি না, প্রত্যেক দিন এক ঝুড়ি করে ফুল তুলে নিয়ে যাই ঠাকুরকে দেবো বলে। পরের দিন সকালে এসে দেখি, দেখুন কুড়ি ভর্তি, প্রত্যেকটা স্টিকে অজস্র কুড়ি, প্রত্যেকটা স্টিকে। এই দেখুন, বিশেষ কিছুই কিন্তু যত্ন করতে হয় না, একটুখানি গোবর সার, যদি বাড়ির সামনে গরুর খাটাল থাকে তো ভালো, না হলে সম্ভব না হলে অনলাইনে অনেক সুবিধাতেও কিন্তু ওই ভার্মি কম্পোস্ট এগুলো, গরুর গোবর সার সবই পাওয়া যায়। দিয়ে দিলাম। এবার চলে যাব আমার এদিকে কিছু গাছে। এটা আমার গোলাপ গাছ। এখন তো নভেম্বর মাস, ডিসেম্বর জানুয়ারি থেকে ফুল ফোটার টাইম, কিন্তু আমার গোলাপ গাছে একটা ফুল এখনই দিয়ে দিয়েছে নভেম্বর মাসে। একটু দিয়ে দিচ্ছি, স্প্রে করে দিলাম। গাঁদা গাছেও ফুল এসছে, কুড়িতে দেওয়া যাবে না, মাটি ভিজিয়ে দিচ্ছি। মাটি ভেজালেই হবে, তাহলে পিঁপড়েরা তো নিচে থেকেই উঠবে উপরে, তাহলে উঠতে পারবে না। দিয়ে দিলাম।
জবার সিজন তো প্রায় বলতে গেলে শেষই, সেই গরমের সময় থেকে টানা ফুল দিয়ে গেছে, কিন্তু এখনো গাছে কুড়ি হয়েই যাচ্ছে। এই সব গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। তাহলে এই স্প্রে করার বিষয়টা আমার আজকে এইটুকুই থাকলো, বাকিটা আমি এইভাবে দিয়ে দিচ্ছি অন্যান্য গাছে। এই গ্লাসে আমি চিনি রেখেছিলাম, এক গ্লাস জলে, এক গ্লাস পুরো না, একটু কম। এই যে গাছের পাতাগুলো কীরকম হলুদ হয়ে গেছে, আমি অনভিজ্ঞ ছিলাম তখন, সব পাতাগুলো না তুলে তুলে ফেলে দিয়েছি। এইবার এই চিনি গুলে এই জলটা যার জন্য যেটা প্রয়োজন আমি এই গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। কার্বন থাকে চিনির মধ্যে, আমরা সবাই জানি। আরও অনেক কিছু থাকে যেগুলো এখন এই মুহূর্তে প্রয়োজন। এই যে পাতাগুলো হলুদ হয়ে পুড়ে যাওয়ার মতো, এটাকে আবার সবুজ করে দেবে। আজকে তাহলে এ পর্যন্তই। দু তিনটে টুকিটাকি ছোটোখাটো টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম গাছের বিষয়ে। পরবর্তী সময়ে আবার এইরকম কিছু জানা থাকলে আমার আবার আপনাদের সামনে হাজির হব। নমস্কার।